আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণী উচ্চতর গণিত অধ্যায় সাত অসীম ধারা এর মেইন বইয়ের এগারোর খ নম্বর অঙ্কটি। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমাদেরকে বলছে প্রশ্ন দিয়ে যে এই গুণোত্তর ধারাটির যদি অসীমতক সমষ্টি থাকে তাহলে সেটা নির্ণয় করতে। তো আমরা এখানে কি করব, প্রথম এটা লিখবো ধারাটা, এবং এখানে প্রথম পদ এ মানে কি বলো, প্রথম পদ, প্রথম পদ কত বলো এখানে এই যে ওয়ান বাই ফাইভ যেটা আছে এটা, এবং আমরা অনুপাত অর্থাৎ সাধারণ অনুপাত বের করব আর, আর কিভাবে বের করে আমরা জানি যে এই যে দ্বিতীয় পদ যেটা মাইনাস সহকারে ওইটাকে আমরা এই প্রথম পদ দ্বারা কি করবো, এই যে ভাগ করব। তো ভাগ করলে কি হয় দেখো, এখানে আমরা যদি এই যে মাইনাসের টু বাই ফাইভ স্কোয়ারটা ঠিক রাখি, এই ভাগটাকে যদি আমরা গুণ দিই তাহলে এটা কিন্তু উল্টে যাবে, ফাইভ চলে যাবে উপরে, ওয়ান কি আসবে নিচে। সেক্ষেত্রে এই ফাইভ দিয়ে যদি ফাইভ স্কোয়ারকে আমরা কাটি তাহলে কিন্তু এখানে একটা ফাইভ থাকবে। তার মানে কি আসতেছে এখানে মাইনাস তো ঠিক আছে, উপরে টু নিচে পাঁচ একে পাঁচ। এই যে এখানে আর আমাদের আর এর মানটা কি হচ্ছে মাইনাসের টু বাই ফাইভ। তো সেক্ষেত্রে আমাদের এখানে কি এটা বলতো, এটা হচ্ছে তোমার যে সুতরাং এখানে আমরা কি দেখতেছি যে আর হচ্ছে তোমার কি, আমরা যদি এখানে মডুলাস দিই তাহলে সেটা কিন্তু কি ওয়ান থেকে কি হইতেছে তোমার ছোট হইতেছে। মাইনাসের টু বাই ফাইভ যদি আমরা করি, যদি মডুলাস করি অর্থাৎ যদি এটা প্লাসও চিন্তা করি তারপরেও কিন্তু টু বাই ফাইভ মানে কি আমাদের মান এক থেকে কি হবে ছোট হবে। তো সেক্ষেত্রে আমরা জানি যে modulus of r less than one যে কথা, আমরা বলতে পারি যে এখানে আর এর মান কি তোমার বলতো, modulus r is less than one, one থেকে ছোট, অর্থাৎ অর্থাৎ আর এর মান কি তোমার মাইনাস ওয়ান থেকে বড় এবং প্লাস ওয়ান থেকে কি ছোট। তো আমরা বলতে পারি যে এরকম এমন যদি হয় যে মডুলাস অফ আর এক থেকে ছোট হয়, তার মানে তোমার আমরা বলতে পারি যে ধারাটি কি আছে অসীমতক সমষ্টি থাকবে। আমরা লিখব অর্থাৎ এখানে এত, সুতরাং ধারাটি কি থাকবে, সুতরাং ধারাটি ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান, ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান, ঠিক আছে। তারপর আমরা কি করব যে দেখো আমরা সুতরাং এস ইনফিনিটি অর্থাৎ অসীমতক সূত্র হচ্ছে তোমার a by one minus r, আমাদের এখানে মান বসাই চলো, এর মান কত one by five, one minus r এর মান কত বলো তো, আর এর মান হচ্ছে মাইনাসের টু বাই ফাইভ, তাহলে এখানে আমরা মাইনাসের টু বাই ফাইভ বসালে এখানে কি দিব ব্র্যাকেট ব্যবহার করব। সেক্ষেত্রে কি হবে দেখো উপরে ওয়ান বাই ফাইভ ঠিক আছে, নিচে ওয়ান, এই মাইনাসে মাইনাসে প্লাস হবে, তখন কি হবে টু বাই ফাইভ। তারপর এখানে আমরা ওয়ান বাই ফাইভ যথারীতি যেমন আছে এমন রাখবো, নিচে কিন্তু আমরা পাঁচ আর এক লসাগু নিতে পারি পাঁচ, এখানে হর দ্বারা এক দ্বারা তো তোমার ভাগ করলে পাঁচ হবে, এই পাঁচ দ্বারা এক গুণ করলে কি হবে পাঁচ একে পাঁচ, প্লাস এই ফাইভ দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দ্বারা টু কে আবার গুণ করলে কি হবে টু একে টু। সেক্ষেত্রে কি হইতেছে দেখো ওয়ান বাই ফাইভ আমাদের উপরে আছে, নিচে হচ্ছে কি তোমার এই যে সেভেন, পাঁচ আর দুই যোগ করলে সেভেন না, তো নিচে হচ্ছে ফাইভ। তো সেক্ষেত্রে আমরা ওয়ান বাই ফাইভ কি করব, টিক করব, সরি টিক রাখবো, আর এই বাঘটাকে আমরা গুণ দিলে নিচের অংশটা কি যাবে, উল্টে যাবে, লব চলে যাবে হরে, হর চলে যাবে কি লবে। সেক্ষেত্রে আমরা আর আর ফাইভ ফাইভ কাটলে কি হয় ওয়ান বাই সেভেন। এটাই হচ্ছে আমাদের আংশিক সমষ্টি। তারপর দেখো এখানে আমাদের এগারো নম্বরের ঘ নম্বর অঙ্কটি আমরা দেখব। আমাদের এই অসীম গুণোত্তর ধারাটি দেওয়া আছে এবং দিয়ে বলছে যদি ধারাটির অসীমতক সমষ্টি থাকে তাহলে নির্ণয় করতে। এখানে আমরা প্রথমে এ বের করবো। এর মান কত বলতো? প্রথম পদ এখানে ওয়ান আমরা দেখতেছি। আর এর মান কত? আমরা যদি টু কে ওয়ান দ্বারা ভাগ করি, অর্থাৎ দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে আমাদের কিন্তু টু আসতেছে। তো টু কিন্তু কি, টু কিন্তু ওয়ান থেকে কি বড়। তো সেখানে আমরা বলবো যে এখানে আর এর মান যেটা আছে, অর্থাৎ যদি আমরা মডুলাসও চিন্তা করি, প্লাস এর মান বা মাইনাস আসলেও প্লাস, এরকম মডুলাস মানে কিন্তু প্লাস আসলেও প্লাস, মাইনাস আসলেও কি তোমার প্লাস। তো যদি আমরা চিন্তা করি সেটা কিন্তু কি হইতেছে, এক থেকে বড় হইতেছে। তো এখানে যেহেতু এটা এক থেকে বড়, অর্থাৎ এই কথার মানে কি, অর্থাৎ এখানে কিন্তু আমাদের এই যে এই ধারাটা কি থাকবে না, অর্থাৎ এই ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান নেই। এইভাবে আমরা যখন এর মান বের করবো এবং আর এর মান বের করবো, আর যদি আমাদের শর্ত মানে আমরা জানি অসীমতক সমষ্টি কখন থাকে, যখন modulus r is less than one হয়, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে বড় আর এর মানটা এবং প্লাস ওয়ান থেকে কি ছোট। এটা এটা কিন্তু একই কথা। হ্যাঁ, এমন শর্ত যদি হয় তখন কিন্তু অসীমতক সমষ্টি থাকবে এবং আমরা অসীমতক সমষ্টি বের করার সূত্র হচ্ছে এস ইনফিনিটি ইকুয়াল হচ্ছে তোমার কি a by one minus r. এটা দিয়ে আমরা কাজ করবো। আর যখন দেখবো যে এই শর্তটা আমাদের মানতেছে না, তখন আমরা বলবো যে এই ধারাটি কি নেই, অসীমতক সমষ্টি বিদ্যমান নেই। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা এই সহজ অঙ্কগুলা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম, আমি মোমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণী উচ্চতর গণিত সপ্তম অধ্যায় অসীম ধারা মেইন বইয়ের বারো নম্বর এর ক নম্বর অঙ্কটি নিয়ে। দেখো এখানে আমাদের একটা ধারা দেওয়া আছে, এই ধারা দিয়ে বলছে এই ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা বলবো যে ধরি ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। তো আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি কিভাবে লিখি আমরা, যে এস এন সমান সমান এই যে সেভেন প্লাস সেভেন সেভেন, যেহেতু ধারাটা অসীম সেক্ষেত্রে আমরা ডট ডট দিয়ে লিখবো যে এন তম পদ। কি লিখবো? এন তম পদ। কেন? কারণ এই যে বলছি আমরা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, তার মানে আমরা এই ধারাটার এন তম পদ পর্যন্ত সমষ্টি নির্ণয় করব। তাহলে শেষ পদটাকে আমরা কি ধরবো? এন তম পদ ধরবো। এখন আমরা এখানে কি করব দেখো, আমরা এখানে সেভেন কমন নিব। কমন মানে কি করা? ভাগ করা। আমরা যদি এটাকে ভাগ করি তাহলে ওয়ান হবে, সেভেন দ্বারা উড়ে ভাগ করলে হবে ওয়ান ওয়ান, সেভেন দ্বারা যদি উড়ে ভাগ করি তাহলে হবে ট্রিপল ওয়ান, এরকম ভাবে চলতে থাকবে। প্লাস এন তম পদ আবার যেমন আছে এমন থাকবে। তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে স্যার এখানে এন তম পদকে ভাগ করলেন না কেন সেভেন দ্বারা, আপনি এন বাই সেভেন লিখতে পারতেন। কিন্তু আমাদের এখানে বিষয়টা কি দেখো, এন তম পদ কিন্তু এটা একটা পদের মান, মানে শেষ পদের নাম, এটা কিন্তু কোনো নির্দিষ্ট সংখ্যা না যে আমরা এটাকে ভাগ করবো। হ্যাঁ, এটা হচ্ছে এন তম পদ মানে শেষ পদ। এক্ষেত্রে ওরে ভাগ করলেও তো সে শেষ পদই থাকবে, এই জন্য ওরা কিন্তু ভাগ করবো না আমরা। হ্যাঁ, ভাগ করা যাবে না, এন তম পদ যেমন আছে এমনই থাকবে, কারণ এটা হচ্ছে শেষ পদ বুঝিয়ে দিচ্ছি আমরা এখানে, এটা কিন্তু কোনো পদের মান না। হ্যাঁ, তারপর দেখো আমরা কি করবো, এখানে আমরা নয় দ্বারা গুণ করবো এই সবাইকে, তাহলে কি হবে, এখানে নাইন হবে, এখানে নাইন নাইন, এখানে ট্রিপল নাইন, তারপর আবার এই যে ডট ডট দিব, এখানে কিন্তু আমরা নাইন এন লিখবো না, আমরা কি লিখবো, এন তম পদে লিখবো। কেন? এই যে আগের কথায় যেটা স্যার বললাম, এটা কিন্তু কোনো পদের মান না, এটা হচ্ছে শেষ পদ মানে এন তম পদ, এটা কোনো মান না কিন্তু। হ্যাঁ, এই জন্য ভাগ করা যাবে না বা গুণ করা যাবে না, যেমন আছে এমনই থাকবে। তো আমরা এখানে হঠাৎ করে তোমার নাইন কই থেকে আনলাম গুণাকারে, আমরা তো এভাবে আনতে পারি না, ঠিক না? তো ব্যালেন্স করার জন্য কি করবো, এখানে নাইন দ্বারা কিন্তু আমরা ভাগ করে দিব। তাহলে দেখো এখানে যদি আমরা ভাগ করে দিই তাহলে যে এটাকে ভাগ করলে ওয়ান হবে, এটাকে ভাগ করলে ওয়ান ওয়ান, এটাকে ভাগ করলে কি হবে, ট্রিপল ওয়ান হবে। তো আমরা এই নাইন এখানে ভাগ আকারে লিখে দিলেই কিন্তু আমরা যে গুণাকারে আনছি এটা কিন্তু ব্যালেন্স হয়ে যাবে, ঠিক আছে? তারপর আসে এখানে আমরা যদি কাজ করি তাহলে সেভেন বাই নাইন ঠিক থাকবে। সেভেন বাই নাইন লেখার পর আমরা কি লিখবো দেখো, আমরা নয়কে লিখতে পারি কি টেন মাইনাস ওয়ান, তারপর এটাকে কি লিখতে পারি একশো মাইনাস ওয়ান লেখা যায়, একশোকে আমরা কি লিখতে পারি বলতো টেন স্কোয়ার, তোর দশ একশো হবে না, ওর থেকে মাইনাস ওয়ান। এটাকে কি লেখা যায় এক হাজার মাইনাস ওয়ান লেখা যায় কিন্তু, তাহলে নশো নিরানব্বই হবে, এক হাজারকে আমরা লিখতে পারি টেন কিউব, তারপরে এই যে মাইনাস ওয়ান, এভাবে লিখতে পারি আমরা। তো ডট ডট দিয়ে আমরা আবার এনতম পদ এটা যেমন আছে এমন লিখবো। তো এখানে আমরা এখন দ্বিতীয় বন্ধনী ব্যবহার করবো, যেহেতু এখানে ভিতরে প্রথম বন্ধনী ব্যবহার হয়ে গেছে। হ্যাঁ, তো সেভেন বাই নাইন দেখো এখানে আমরা সবগুলোকে আলাদা করবো। দেখো টেন, এই যে এখানে প্লাস কিন্তু, তারপর হচ্ছে টেন স্কোয়ার প্লাস হচ্ছে কি তোমার টেন কিউব, এই যে এগুলোকে আলাদা করে করে আমরা কি লিখবো প্লাসের এন তম পদ লিখবো। আবার যদি আমরা এখানে আলাদা করি দেখো এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান, সেক্ষেত্রে আমরা যদি মাইনাসটা কমন নিই তাহলে কি হবে, তাহলে আমাদের এখানে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাসের ওয়ান হবে কিন্তু, তারপর আবার মাইনাসে মাইনাসে এখানে প্লাসের ওয়ান, আবার মাইনাসে মাইনাসে কি হবে প্লাসের ওয়ান, তারপর আমরা আবার প্লাস দিয়ে ডট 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 দিব, সেক্ষেত্রে এখানে আমরা কি লিখবো বলতো প্লাসের এন তম পদ।
আমরা এখানে একটা প্রথম বন্ধনী ব্যবহার করব। এই মানটা কিন্তু দুইটার সাথে কি আকারে ছিল, গুণ আকারে, এই জন্য আমরা কি দিব বলতো, একটা দ্বিতীয় বন্ধনী। দেখো তারপর আমরা কি করবো, এখানে সেভেন বাই নাইন যেমন আছে থাকবে, এটা দেখো টেন, তারপর টেন স্কোয়ার করলে একশো হয়, তো আমরা এই টেন স্কোয়ারকে যদি টেন দ্বারা ভাগ করি তাহলে টেন থাকবে, আবার টেন কিউবকে যদি টেন স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রেও কিন্তু কি থাকবে, টেন থাকবে। তার মানে এটা কিন্তু একটা গুণোত্তর দ্বারা হয়। আর যেহেতু এখানে আর এর মানটা কি হবে বলতো, আর এর মানটা হবে ওয়ান থেকে বড়, তাহলে আমরা গুণোত্তর দ্বারা সমষ্টি কি বলতে পারি, আমরা বলতে পারি এ ইন্টু এ কিন্তু আমাদের দশ, হ্যাঁ আমরা লিখবো যেহেতু আর এর মান আমাদের ওয়ান থেকে বড় তাহলে আমাদের কি হবে, আরটা কিন্তু আগে হবে, তাহলে R to the power N, তাহলে আর এর মান কত আমরা দেখলাম যে টেন স্কোয়ারকে টেন দ্বারা ভাগ করলে টেন হইতেছে, তাহলে আর এর মান কিন্তু টেন, আমরা ten to the power N লিখবো। এন তো আমরা জানি না, কারণ এন তম পদ মানে কি, এন এর মান এনই, তো সেক্ষেত্রে আমরা এখানে কি লিখবো, মাইনাস ওয়ান বাই হচ্ছে কি তোমার আর মাইনাস ওয়ান, আর এর মান কিন্তু টেন, হ্যাঁ। তারপর এখানে দেখো আমরা এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিব, তারপরে মাইনাস, এখানে one plus one plus one এরকম তুমি যদি যোগ করো তাহলে এন তম পদ বলতে যেহেতু তুমি পদের মান জানো না, তার মানে এটা যে কোনো স্বাভাবিক সংখ্যা হবে, এই জন্য আমরা কি লিখবো, এখানেও আমরা এন লিখে দিব, অর্থাৎ যে কোনো স্বাভাবিক সংখ্যা সেটা হইতে পারে, এক এক যোগ করলে আমাদের যে কোনো স্বাভাবিক সংখ্যা হবে। এখন এখানে কি করা যায় দেখো, এখানে সেভেন বাই নাইন, তারপর এখানে ten into ten to the power N minus one, এখানে কিন্তু দশ থেকে এক বিয়োগ করলে কি থাকবে, নয় থাকবে, মাইনাসের এন, এখানে তুমি এখনো দ্বিতীয় বন্ধনী ব্যবহার করবা, তারপর এটা গুণ করে দাও, দেখো এটার সাথে গুণ করলে কি হবে, কাটাকাটি যেহেতু যায় না উপর উপরে গুণ, তাহলে সাত দশে সত্তর, আর এখানে কি থাকবে ten to the power N মাইনাসের ওয়ান, এখানে নয় নং কি হবে বলতো একাশি হবে। আবার মাইনাস, আমরা যদি ওর সাথে গুণ করতে তাহলে কি হবে, সেভেনের সাথে এন গুণ করলে সেভেন এন হবে হচ্ছে উপরে, আর নিচে কি হবে বলতো, নিচে হবে নাইন। এটাই হচ্ছে আমাদের আহ নির্ণয় সমষ্টি, আমরা এটাকে আনসার লিখে দিব, ঠিক আছে। এখন এখানে যদি তোমার আরেকটা কথা বলতে পারতো, আমাদেরকে যদি বলে যে তোমার যে এটা যে তোমার আংশিক সমষ্টি আছে কিনা, তাহলে আমরা বলবো এক্ষেত্রে কি নাই, আংশিক সমষ্টি নাই। তার কারণ হচ্ছে কি বলতো, এখানে আর এর মান কিন্তু দশ, আর এর মান যে দশ হয়েছে আমাদের এখানে দশ হইলে কিন্তু সেটা কিন্তু আমাদের এই যে modulus R is less than one যে এই শর্ত কিন্তু সে মানে না। সেক্ষেত্রে এই ধারাটা যদি আমাকে বলে যে এই ধারাটা কি আছে, আংশিক সমষ্টি আছে কিনা, আমরা কিন্তু বলবো যে আংশিক সমষ্টি নেই, কারণ আর এর মানটা এখানে কিন্তু কি দশ হয়, তো দশ কিন্তু আমাদের এই শর্তটা মানে না। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।